আব্বা।
হ মা, হ আমি আইতেছি। হ্যাঁ পড়ছে এই যে।
I high, লোকটা দিয়ে মানি ব্যাগটা ফালাই গেছে গা। মানি ব্যাগটা মনে হয় বাইরে। এ ভাই, ভাই শুনে যান, শুনে যান।
হ্যালো মা, আমি ফোনটা রাখি, একটু পরে ফোন দিচ্ছি, দাঁড়ান। জি বলুন।
ভাইজান, আপনার মানি ব্যাগটা মনে পড়ে গেছিল।
আরে ম্যানেজার তো আমারই। আপনি জানেন এটার মধ্যে আমার কত বড় ইম্পর্টেন্ট কাগজ ছিল। Thank you আপনাকে এটা পাওয়া যাওয়ার জন্য। আপনার কি লাগবে এটা?
হ ভাইজান, এই খাবারটা আমার দরকার, আমি তিন দিন ধরে না খাইয়া রইছি, এটা দিলে আমার অনেক উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, এই যে নেন। এটাও কি লাগবে আপনার?
হ্যাঁ, আমার অনেক পিপাসা পাইছে, এটা দিলে আমার অনেক উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, নেন, এটা নেন।
ভাই, আপনার অনেক ধন্যবাদ।
আরে এই ব্যাগটা তো মনে হচ্ছে ভাইয়ারই। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাই, এ ভাই, এ ভাই, শুনতেই পাচ্ছেন না, ডাক্তার এতক্ষণ ধরে। এ ভাই শুনেন না একটু। এই যে, এই যে, এই যে আপনার ব্যাগ ভাই, এই যে, কথাই শুনতে পাচ্ছে না।
আব্বা উডো, আমি তোমার লাগে খাওয়ান লই আইছি।
তোর হাতে এত খাবার দাবার, এগুলা তুই কি চুরি উড়ি করছস না কেমনে কি জোগাড় করে লই আইলে রে বাবা? আমি তো খুব অসুস্থ, আমি কিছু পারি না করতাম, আমার আল্লাহ কি অসুস্থ বানাইলো, তুই কি এগুলো চুরি উড়ি করছস?
আব্বা, আমি চুরি করবো কেন গিয়া? তুমি কি আমার ওই শিক্ষাটা বড় করছো? রাস্তায় আমারে একজন বড় ভাইয়ের সাথে দেখা হইছে, তো তার হাতে ওই খাবারটা ছিল, সে অনেক ভালো মানুষ, আমি চাইতাম যাতে উনি দিয়া দিয়েছে আমার জন্য, আর আমি এই খাবারটা তোমার জন্য নিয়ে আইছি। না না আব্বা খান।
পুত্রে, তুই কত কষ্ট করতাছ আমার লাগিয়া, আল্লাহ কি আমার এক রোগ দিছে, আমি এখন প্যারালাইসিস হইয়া ফইরা রইছি, আর তুই মানুষের দ্বারা দ্বারে গিয়া আমার লাগিয়া কি খাওয়ান আনতাছ। আমি রে বাবা তোর ভালো বাপ হইতে পারলাম না, তোর মা মরিয়া যাওয়ার পরে আমি অনেক আশা আছিল তোরে আমি পড়ালেখা করাইমু, বড় শিক্ষিত বানাইমু, কিন্তু আল্লাহ আমারে কি এক রোগ দিল, এখন অনেক টাকা লাগে এই রোগের চিকিৎসা করতে। এখন কেমনে আমার এই চিকিৎসা হইব, আমি কেমনে চলমু, আর আমি কেমনে তোরে মানুষ করমু রে বাবা। নে তুইও খা। তোর বড় একটা বাই নাই, বড় একটা বই নাই, আমার খুব ইচ্ছা আছিল তোর দায়িত্বটা আমার উপরে পড়ছে, আমার ইচ্ছা আসলো তোরে সুশিক্ষা শিক্ষিত করবো, তাই আমারে আল্লাহ কি এমন বড় রোগ দিল যে রোগে আমি এখন উঠিয়া হারইতেই পারি না। কই আমি তোরে দেখভাল করতাম না কইরা তুই উল্টা আরো মানুষের কাছ থেকে ছায়া ছায়া খাওয়ন দাওয়ন এগুলো আইনা আমারে দেশ। এই দৃশ্যটা দেখার আগে তা যদি আমারে আল্লাহ মৃত্যু দেলাই।
না আব্বা, আপনি অত মহাদান নিন না। না আপনি মরার কথাটার মহাদান নিন না। আর আমরা তো ব্যবস্থা হইসই, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন গিয়া।
এই চিন্তা তো তুই আসি রে বাবা, তুই এক লাখ টাকা কেমনে মিলাইবে, আমার চিকিৎসা করবে, আবার তোরা আমি পড়ালেখা করাই সুশিক্ষা শিক্ষিত করতাম। আমি তো এই চিন্তাটাই আছি, কারণ আমরা এই এক লাখ টাকা কই পাইমু।
আমি আল্লাহর কাছে দোয়া করছি আর আল্লাহ এই দোয়া কবুল করছে। আর আমি ডাক্তারের সাথে কথা কইছি, ডাক্তার কইছে এক লাখ টাকা হইলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন গিয়া। পাশের বাড়ির বড় লোক চাচা আছে না, উনারা না আমার একটা চাকরি হইছে, উনারা না যে বেতন না দিব এই টাকাটা আমি জমাইমু, জমা সেরে তোমার চিকিৎসা করমু। আর চিন্তা করো না, আর সাথে কিছু বোনাস পাইমু, এই বোনাস দিয়ে না আমরা দিন আইন না দিন খায়া চলমু।
ভাইয়ের মনে টাকা পয়সা অনেক দরকার, বিকালে আমার মানি ব্যাগে টাকা আসেনি, টাকা তো নাই, তো কি করা যায় এখন? আমার মার হাতের চেনটা এটা দিয়ে দিই, কিন্তু বাবার অসুস্থ শরীর চিকিৎসা করবো, দিয়ে দিই এটা। এই ভাই, এই ভাই,
আব্বা ওই যে আমার দিকে খাবার টাবার দিছে না, ওই ভাই দিছে, এখন আমার ডাক্তার আছে।
তো যা গিয়া দেখ কি কয়।
আচ্ছা
ভাই ব্যাগটা তো আপনার, ওই যে আগে যে আপনার আমার মানি ব্যাগটা পাইয়ে দিছিলেন, ওই সময় আপনার যে আমি খাবার জিনিস দিছিলাম, ওই সময় মনে হয় এই ব্যাগটা আপনি ফালাই আইছিলেন, তো এই যে আপনার ব্যাগটা।
ধন্যবাদ ভাই, আমার খিদার জ্বালাই না বেশি কিছু উস করতে পারে না, আমি ফালাই তুই আইছি, তো আপনার অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আর ব্যাগটা একটু পরে গিয়ে খুললে দিকেন, আপনাদের জন্য কিছু খাবার আনছি, এটা খাইয়েন। ব্যাগটা পরে খুলে দিকেন। আর আপনাদের জীবনে যা সমস্যা আছে সমস্যার সমাধানই ব্যাগটার ভিতরেই পাবেন। আপনার বাপের তো কইছেন চিকিৎসা দরকার, চিকিৎসার সমাধানই পাবেন।
কি কইলেন?
না কিছু না, বলছি যে ব্যাগটা পরে খুলে দিকেন। আচ্ছা যাই আমি।
তাহলে আসি। আবার এই যে আমি এটা ফালাই দিয়েছিলাম, এই লোকটা দেখছেন কত ভালো, আমার আবার এটা দিয়ে দিতে আইছে।
আসলে এই যুগে মানুষ পাওয়া খুব টাফ ব্যাপার, সৎ মানুষ।
আব্বা ওই ভাইটা কইছে না এটার পিছিয়ে বুঝে আরো কিছু খাবার আছে, আর দেখি এটা কি আছে।
আচ্ছা দেখি কি কি খাবার দিছে দেখ রে বাবা।
আব্বা এটা কি? আরে এটা স্বর্ণের চেন না?
হ্যাঁ এটা তো স্বর্ণের চেন, এটা কিভাবে আইলো?
আরে জানি না তো। আরে ওই ভাইটা মনে হয় খাবারের কথা কয়, মনে হয় এই চেনটাই দিয়ে দিছে।
আসলে মনে হয় কি আমরা যে এতক্ষণ এখানে আলাপ সালাপ করছি, তোর ওই ভাই শুনছে।
আব্বা এই চেনটা মনে হয় বড় ভাইয়ের, বড় ভাই মনে হয় আমাদের উপকার করতে চাই।
আল্লাহ কেউ রে আটকায়া রাখে না দুনিয়াতে, বিপদ কেউ রে রাখে না। এই কারণে ওই তোর ভাইয়ে না এই স্বর্ণের চেনটা দিছে, তুই আমরা যাতে বেচিয়া আমরা আমরা চিকিৎসা কইরা যাতে সৎ পথে চলতে পারি।
বুঝি বুঝি আপনার চিকিৎসা কর্তা। ও আব্বা এই চেনটা দা তুমি সুস্থ হয়ে যাবে গিয়া, আর আমি একটা বালা একটা স্কুলে পড়মু, আর তুমি সুস্থ হইয়া কঠোর পরিশ্রম করবা, দেখবা আমরা সংসার সুন্দর চলবো।
আসলে দুনিয়ার মধ্যে এরকম মানুষ এখনো আছে। আর আল্লাহ কেউ নিরাশ করে না, আল্লাহ পরীক্ষা করে।